গরম কিন্তু পুরোপুরি পড়ে উঠতে পারেনি, আমার বাড়িতে শুক্তো রান্না করা শুরু। তবে আমার মা যেভাবে শুক্তোটা রান্না করে তাতে এক থালা ভাত এমনি এই শুক্তো দিয়েই খাওয়া হয়ে যায়। আমরা প্রত্যেকটা বোন কিন্তু শুক্তো খেতে ভীষণ ভালোবাসি। আর যতদূর জানি গরমকালে এই তিতো জাতীয় জিনিস বা এই শুক্তো খেলে নাকি খুব ভালো হয়, শরীরটা ঠান্ডাও থাকে, মানে এটা আমি শুনেছি, জানি না কিন্তু। তো যতই এক থালা ভাত শুক্তো দিয়ে খেতে পারি বলি না কেন, মাছ ছাড়া আমার কিন্তু চলে না। আমি একটু মেছো টাইপেরই, মানে ভাত মাছ একদিন নিরামিষ দুদিন নিরামিষ আমি খেতে পারি, কিন্তু তারপরেই কি মনে হয় যেন কি খাইনি কি খাইনি। তো শুক্তো দিয়ে ভাত তো খেয়েছি, কিন্তু আজকে যে মাছটা মা রান্না করেছিল সেটা যে আমার ভীষণ ফেভারিট তা নয়। আমার পিসেমশাই ছিলেন, শুনতাম ওনার কাছেই প্রথম শুনেছিলাম চিতলের পেটির কথা। উনি ভীষণ ভালোবাসতেন, আমার কাকারাও খুব ভালোবাসে, তবে আমার খুব একটা পছন্দ নয়। চিতলের পেটিটা নয় টেস্টি ঠিক কথাই, কিন্তু পেটির নিচের দিকের অংশটা ভীষণ কাটা, খুব ছোট ছোট সূক্ষ্ম সূক্ষ্ম, আমার খুব একটা পছন্দ হয় না। কিন্তু তাও কি করব, মেছো তো।